করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন একটি জামানা আসবে, সকালবেলা মানুষ বাড়ি থেকে ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা বিকাল বেলা ঈমান বিক্রি করে কাফির হয়ে বাড়ি আসবে। এমন একটি জামানা চলে আসবে, আগুনের গোলা হাতে ধরা সহজ হবে, কিন্তু ঈমান বাঁচানো সহজ হবে না। তো যদি আমরা ফিতনার জামানায় নিজের ঈমানকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পিছনে চলতে হবে, তাদেরকে ফলো করতে হবে, তাদের পথকে অবলম্বন করতে হবে। যদি আমরা জীবনে গৌসে বাগদাদির পথকে অবলম্বন করতে পারি, গরিব নওয়াজের পথের পথিক হতে পারি, আলা হযরতের দামানকে ধরে চলতে পারি, পূর্বের ইমাম ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইনাদের পথে যদি আমরা চলতে পারি, তো ইনারা যেমন আল্লাহ পাকের পথে চলে আল্লাহকে পেয়ে গেছেন, ইনাদের দামান ধরে যদি আমরা চলি, আমরাও খোদা পেয়ে যাব। জোরে বল সুবহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুঈনুল মুবিনুল মুনিরুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ায যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। যেই মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোনো রকমের কোনো শরীক বা অংশীদার নাই, সেই মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের অগণিত বার অসংখ্য বার আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমার আপনার কুল কায়নাতের খালিক ও মালিক আল্লাহ রব্বুল আলামিন, যিনি নিজের দয়াতে মেহেরবানিতে নিজের আখরি নবী প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আমাদেরকে উম্মত বানিয়েছেন। আমরা সকলে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পাঠ করুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন মক্কার সর্দার মদিনার তাজদার মা আমিনার লাল আব্দুল্লাহ নয়নতারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের শাফাআতকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির হাজির ও নাজির আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुसरवा अर्श पे उड़ता है फरेरा तेरा, खुसरवा अर्श पे उड़ता है फरेरा तेरा, और तेरी सरकार में लाता है रदा उसको शफी, तेरी सरकार में लाता है रदा उसको शफी, जो मेरा गौस है और लाडला बेटा तेरा, जो मेरा गौस है और लाडला लाडला बेटा तेरा। বিরাদের ইসলাম, আমার পূর্বে আপনারা হযরত আল্লামা মৌলানা সাহেরুল ইসলাম সাহেব কিবলার বক্তব্য শুনলেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার দেওয়া রিজকের মধ্যে কিছু আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাস্তায় আপনারা খরচও করলেন। এবং আজকের জালসায় আমার পূর্বে মাত্র কিছুক্ষণের জন্য এক ঝলক শেরে বাঙ্গাল শেরে রাজা মুনাজির আহলে সুন্নাত ওস্তাজুল আসাতাজা হযরত আল্লামা মুফতি জুবাইর হুসেন মুজাদ্দিদি রদভি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়া নুরানির বক্তব্য কিছুক্ষণ আপনারা শ্রবণ করলেন। আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলের উপস্থিতিকে নিজের পাক দরবারে কবুল করেন এবং আমাদের সকলের পিতা মাতার মাগফিরাত করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে কোরআনুল করিম হইতে এমন একটি সূরার একটি আয়াতে কারিমা পাঠ করেছি, মুসলমানদের প্রত্যেক ব্যক্তি সেই আয়াতটি জানেন। কোরআনুল করিমের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছেন, তার মধ্যে প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাটির একাধিক নাম রয়েছেন, তবে বেশিরভাগ আমরা সূরাতুল ফাতিহা বলে জানি। এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের গুণগান, নিজের প্রশংসা করতে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দোয়া করতে শিক্ষা দিয়েছেন। মহান রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বলেছেন, অর্থাৎ সমস্ত প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কুল কায়নাতের পালনকর্তা, আর রহমান রহিম, যিনি অত্যন্ত দয়ালু এবং মেহেরবান, মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ নিশ্চয় আমরা তোমারই ইবাদত করি এবং তোমার নিকটই সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদের প্রতি তোমার পুরস্কার হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে চালায়ও না যাদের প্রতি তোমার আযাব এবং যারা পথভ্রষ্ট। সূরাতুল ফাতিহার এটা হচ্ছে সিধা সাদা তারজামা এবং অনুবাদ। তো আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। কোরআনুল করিমের এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে চলতে চায়, মহান রব্বুল আলামিনকে খুশি করতে চায়, সিরাতে মুস্তাকিম সঠিক পথে চলতে চায়, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ পাকের ওই বান্দাদেরকে ফলো করতে হবে যেই বান্দারা আল্লাহ পাকের পথকে চিনে চলে, আল্লাহ পাকের নিয়ামত পেয়েছেন, নিয়ামত প্রাপ্ত বান্দা হয়েছেন, তাদেরকে ফলো করে যারা চলবে তারাই হবে সঠিক মুসলমান। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম বলেছেন। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। আমরা যদি পৃথিবীর মানুষ জমিনে দেখতি, এই জমিনের মাটিতে যদি লক্ষ্য করা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীকে আল্লাহ পাক পুরস্কৃত করেছেন, আর প্রত্যেক নবীর পথ হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলারই পথ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর যদি আমরা লক্ষ্য করি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর তিনার যত সাহাবা ছিলেন, আল্লাহর নবীকে ঈমান এনে দেখেছেন, ঈমান নিয়ে কবরে গিয়েছেন। প্রত্যেক সাহাবীর পথ হচ্ছে আল্লাহর পথ, কারণ প্রত্যেক সাহাবী হচ্ছে নিয়ামত প্রাপ্ত বান্দা। তারপর যদি আমরা দেখতে যাই, শহীদগণ যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছে, তাদের পথটা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথ। এই পথে আমাদেরকে চলতে হবে। তারপর যদি দেখতে যাই, এই পৃথিবীর মাটিতে যত আল্লাহ পাকের নেক বান্দা হয়েছেন, পরহেজগার, মুত্তাকি, ওলি, গস, কুতুব, আবদাল, আওতাল বান্দা হয়েছেন, ইনাদের পথটাই হচ্ছে মহান রব্বুল আলামিনের পথ। জোরে বল সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে নিজের নিয়ামত প্রাপ্ত বান্দাদের চারটি কিসিম বয়ান করেছেন, চারটি ভাগ বয়ান করেছেন। আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সলিহিন। নবীগণের প্রতি আল্লাহর নিয়ামত, সিদ্দিকিনদের প্রতি আল্লাহর নিয়ামত, শহীদদের প্রতি আল্লাহর নিয়ামত, আল্লাহর নেক ওলি আউলিয়া বান্দাদের প্রতি আল্লাহর নিয়ামত। এটাই কারণ যে যুগ যুগ থেকে মুসলমান আল্লাহ পাকের বান্দা নেক ওলি বান্দাদেরকে ফলো করেন, কারণ তারা হচ্ছে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন যে আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথটাই হচ্ছে আমি আল্লাহর পথ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মানুষ এই দুটি আয়াতকে সামনে রেখে যদি আমরা ফিতনার যুগে নিজের ঈমানকে বাঁচাতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এমন একটি জামানা আসবে, সকালবেলা মানুষ বাড়ি থেকে ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা বিকাল বেলা ঈমান বিক্রি করে কাফির হয়ে বাড়ি আসবে। এমন একটি জামানা চলে আসবে আগুনের গোলা হাতে ধরা সহজ হবে, কিন্তু ঈমান বাঁচানো সহজ হবে না। তো যদি আমরা ফিতনার জামানায় নিজের ঈমানকে বাঁচাতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পিছনে চলতে হবে, তাদেরকে ফলো করতে হবে, তাদের পথকে অবলম্বন করতে হবে। যদি আমরা জীবনে গৌসে বাগদাদির পথকে অবলম্বন করতে পারি, গরিব নওয়াজের পথের পথিক হতে পারি, আলা হযরতের দামানকে ধরে চলতে পারি, পূর্বের ইমাম ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইনাদের পথে যদি আমরা চলতে পারি, তো ইনারা যেমন আল্লাহ পাকের পথে চলে আল্লাহকে পেয়ে গেছেন, ইনাদের দামান ধরে যদি আমরা চলি আমরাও খোদা পেয়ে যাব। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে ইসলামের মধ্যে বড় বড় বিজ্ঞান জন্মগ্রহণ করেছেন, হাদিস বিশারদ, কোরআন পাকের বড় বড় পণ্ডিত ব্যক্তি আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। ইমাম জালালউদ্দিন সিউতি হোক, ইমাম ইবনে হাজার আসকালানি হোক, ইমাম জাউজি হোক, ইমাম জাহাবি হোক, যত বড় বড় ইমাম দুনিয়াতে এসেছেন, তারা নিজের কিতাবের মধ্যে যখন কোনো আলোচনা লিখতে গিয়েছেন, নিজের পূর্বের জামানার নিয়ামত প্রাপ্ত ইলিমওয়ালা ব্যক্তিদের উদ্ধৃতি দিয়ে দলিল পেশ করেছে।